Hello friends, welcome back to my channel. নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। ঈদ স্পেশাল দুইটা কাবাবের রেসিপি শেয়ার করছি। এটা হচ্ছে চিকেন হারিয়ালি কাবাব এবং চিকেন তন্দুরি কাবাব। এটা বানানো খুব সোজা, হাতের কাছে থাকা মশলা দিয়ে তৈরি করে নেওয়া যাবে। অনেকেই মনে করেন কাবাব মানে ভাজা পোড়া, অতিরিক্ত তেল মশলা, কিন্তু না, খুব কম মশলা দিয়ে কাবাবটা তৈরি করা সম্ভব এবং খেতে হুবহু দোকানের মতো মজার। চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে মশলার সাথে মাংসগুলো মেখে নিতে হবে। দুইটা বাটিতে 150 গ্রাম করে মুরগির মাংস নিয়েছি। এখানে হাড়সহ মাংস নিয়েছি, চাইলে সলিড বুকের মাংস দিয়ে তৈরি করতে পারেন। ডান সাইডের বাটিতে হারিয়ালি কাবাবের মশলা দিচ্ছি এবং বাম সাইডের বাটিতে তন্দুরি কাবাবের মশলা দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ধনিয়া পাতার পেস্ট। এরপর দুইটা বাটিতে দিয়ে দিচ্ছি হাফ চামচ করে আদা রসুনের পেস্ট। এরপর দিচ্ছি হাফ চামচ করে লবণ। প্রত্যেকটা বাটিতে দিচ্ছি 1/4 চামচ করে কালো গোলমরিচের গুঁড়ো, চাইলে সাদা গোলমরিচের গুঁড়ো দেয়া যাবে। প্রত্যেকটা বাটিতে দিচ্ছি হাফ চামচ করে জিরের গুঁড়ো। প্রত্যেকটা বাটিতে দিচ্ছি 1/4 চামচ করে চাট মশলা। চাট মশলা দিলে কাবাবের টেস্ট অনেকটাই বদলে যায়। এরপর বাম পাশের বাটিতে দিচ্ছি হাফ চামচ পরিমাণ তন্দুরি মশলা। আরও দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। এটা না থাকলে কোনো অসুবিধে নেই, সাধারণ শুকনো মরিচের গুঁড়ো দেয়া যাবে। হারিয়ালি কাবাবের মধ্যে দিচ্ছি 1/4 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এতে করে কাবাবের কালার আরও ব্রাইট হবে। হারিয়ালি মশলায় দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টক দই, এটা পানি ঝরানো টক দই। তন্দুরির মশলায় দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টক দই। হারিয়ালির মশলায় দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা। এরপর মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে যে টক দইটা ব্যবহার করেছি, দইটা দোকান থেকে কেনার পর 4 ঘন্টা পানি ঝরানোর জন্যে একটা ছাঁকনিতে রেখে দিয়েছিলাম। তারপর এরকম ঠিক একটা দই পেয়েছি। এরপর দইটাকে একটা বাটিতে নিয়ে খুব ভালোভাবে ফেটে নিয়েছি। তারপর কাবাবের মশলায় মিশিয়ে দিয়েছি। মশলাগুলো মাখা হয়ে গিয়েছে। এভাবে করে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্যে। এরপর পরের কাজটা শুরু করব। আজকে কাবাবগুলো গেঁথে নিচ্ছি এরকম বাম্বু স্টিকে। এটা যে কোনো সুপার শপে অথবা বড় কোনো মুদির দোকানে কিনতে পাওয়া যায়। প্রত্যেকটা স্টিকে 4 থেকে 5 টুকরো করে মাংস দিয়ে গেঁথে নিচ্ছি।
মাংসগুলো গাঁথা হয়ে গেলে যে মশলাগুলো বাকি থাকছে সেগুলো মাংসের গায়ে অল্প অল্প করে মেখে দিচ্ছি। সবগুলো কাবাব গেঁথে নেওয়া হয়ে গিয়েছে। এরপর কাবাবগুলো ভেজে নেওয়ার পালা। একটা ফ্রাইং প্যানে 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর কাবাবের স্টিকগুলো সাজিয়ে দিচ্ছি। এভাবে হাই হিটে 2 মিনিট করে প্রত্যেকটা সাইড ভেজে নেব। হাই হিটে ভাজার কারণে বাইরের লেয়ারটা খুব ভালোভাবে সিল হয়ে যাবে। কাবাবগুলো যদি প্রথম থেকেই লো হিটে ভাজি তাহলে চিকেনের জুসগুলো বেরিয়ে আসবে এবং কাবাবটা খেতে একেবারেই ভালো লাগবে না। এভাবে প্রত্যেকটা সাইড 2 মিনিট করে ভেজে নেওয়ার পর চুলোর মিডিয়াম হিটে রেখে 4 থেকে 5 মিনিট করে ভেজে নেব। কাবাবটা হতে থাক, সেই ফাঁকে একটা সহজ রায়তা রেসিপি শেয়ার করি। একটা বাটিতে 1/4 কাপ পরিমাণ শসার কুচি নিচ্ছি, আরও নিচ্ছি 1/4 কাপ পরিমাণ গাজর কুচি। গাজর না থাকলে কোনো অসুবিধে নেই, শুধু শসা দিয়ে তৈরি করা যাবে। এর মধ্যে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পানি ঝরানো টক দই, আরও দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পাতি লেবুর রস। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিচ্ছি 1/4 চামচ পরিমাণ লবণ, আরও দিয়েছি হাফ চামচ পরিমাণ টালা জিরার গুঁড়ো। রায়তায় একটু ঝাল ঝাল ফ্লেভার আনার জন্য দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনিয়া পাতা এবং কাঁচামরিচের পেস্ট। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল মজাদার শসার রায়তা। এর মধ্যে কাবাবগুলো প্রায় হয়ে এসেছে। একটু পরপর উল্টে পাল্টে ভেজে নিয়েছি। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দোকানের মতো দেখতে হয়েছে, কিন্তু এটা দোকানের মতো অস্বাস্থ্যকর নয়। এটা বাড়ির মশলা দিয়ে তৈরি এবং স্বাস্থ্যকরভাবে তৈরি করা হয়েছে। বাড়ির ছোট বড় সকলে কাবাবটা অনেক পছন্দ করে খেয়েছে। আসছে ঈদে প্রিয়জনদের এরকম কাবাব বানিয়ে চমকে দিতে পারেন। এই কাবাবটা গ্রিন সস এবং রায়তার সাথে খেতে দারুণ লাগে। গ্রিন সসের রেসিপি চ্যানেলে দেয়া রয়েছে, ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, চাইলে চেক করে নিতে পারেন। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রত্যেকটা সাবস্ক্রাইব আমাদের নতুন ইউটিউবারদের অনেক অনেক উৎসাহ দেয়। যারা ফেসবুক বা টফি থেকে দেখছেন তারা পেজটাতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকে আর বাড়াচ্ছি না, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।